স্পেশালি যেটা হচ্ছে যে বৈবাহিক জীবনে বিচ্ছেদের কারণ। হ্যাঁ, ফার্স্ট কথা হচ্ছে যে অবশ্যই গ্রহগত কারণ তো একটা বাস্তব, মানে গ্রহগত কারণ ছাড়া ডিভোর্স অবধি পৌঁছাতে পারে না। তো আমার মনে হয় যে এই গ্রহগত কারণগুলো না প্রত্যেকের কম বেশি জানা আছে, কিন্তু আমি যেগুলো বলতে চাই বা আজকের ডেটে মানসিকতার একটা বড় অভাব হয়ে যায় যে দুজনেই যদি একই মানে কোম্পানিতে চাকরি করেন বা আলাদা কোম্পানিতে কর্মক্ষেত্রে আলাদা থাকেন, দুজনের মধ্যে না মেন্টালি সেট আপটা খুব আলাদা। এবং অনেকাংশে কী হয়, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো তা নয়, কিন্তু অনেকাংশে কী হয়, দুজন দুজনকে যে টাইম দেওয়া, কথাবার্তা বলা, সেই জায়গাটার খুব অভাব। এবারে আমি ধরে নিচ্ছি যে একজন চাকরি করে একজন করে না, মানে হাজব্যান্ড চাকরি করে ওয়াইফ করে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওয়াইফ খুব টকেটিভ এবং উনি মুখের উপর সত্য কথা বলতে ভালোবাসে, আর সত্য সবসময় অপ্রিয় হয়। তো যে মানুষটার উপর বেশি সত্যের প্রভাব আপনি জাজ করছেন না, প্রবলেমটা হয়ে যায় সে আপনাকে ভালোবেসে যদি নিয়ে এসে থাকে তাহলে আপনাকে মানে আপনাকে অ্যাজ এ ওয়াইফ বলুন, অ্যাজ এ গার্লফ্রেন্ড বলুন, আপনার কাছ থেকে সেই সেই প্যারেন্টস সুলভ ব্যাপারটা চায় না, আপনার কাছ থেকে সেই কর্তৃত্বপনাটা চায় না, আপনার কাছ থেকে সেই মায়ের মতো আচরণ, বকা, বাবার মতো সবসময় নজরে নজরে রাখা, বা সব কিছুতে আপনার তার মধ্যে তার প্রতিটা ব্যাপারের মধ্যে, কারণ সে তো আপনাকে সমস্ত কিছু বলেই, সব কিছু ক্লিয়ার করেই, তো তারও তো একটা মনের কথা বলার জায়গা থাকবে।
হুম
সেই জায়গায় যদি আপনি প্যারেন্টস হয়ে যান না তার লাইফে, তো আমার মনে হয় যে গ্রহগত কারণ কি বলবে আমি জানি না, আজ হোক বা কাল হোক বা পরশু হোক আপনার জন্য ডিভোর্সের চিঠি ওয়েট করছে।
হুম
এটা খুব চরম সত্য।
বাস্তব।
আপনি আপনি তার বন্ধু হতে পারলেন না, আপনি প্যারেন্টস হয়ে গেলেন, কি করে সম্ভব? আপনি আপনি তার ওয়াইফ, হ্যাঁ গার্জিয়ান হয়ে গেলেন।
গার্জিয়ান হয়ে গেল,
গার্জিয়ান হতে গেলেই সমস্যা। ফার্স্ট কথা হচ্ছে গার্জিয়ান তো আপনি তখন হবেন যখন লোকটার মধ্যে কিছু ভুলভ্রান্তি পাবেন। যদি ভুলভ্রান্তি না পান, আপনি যদি সবসময় তাকে একটা হ্যাঁ ইরিটেট একটা নিয়ম নিয়মের মধ্যে বেঁধে দেন না, এই নিয়মের মধ্যে সে আগেও ছিল, সেখান থেকে হয়তো বেরিয়ে এসে আপনার সাথে আছে, সে তার ফ্যামিলির ক্ষেত্রে সমস্ত দায়িত্ব পালন করছে, কিন্তু তারপরেও ওই খিচখিচ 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 ব্যাপারটা কোনো কারণে ভালো লাগে না।
ইরিটেট করতে
দ্বিতীয় কথাটা হচ্ছে ওয়াইফের জায়গাটা যদি আমরা বুধের ক্ষেত্র ধরে থাকি, আপনি যখনই জোর গলায় কথা বলবেন, আপনি যখনই লাউডলি বলবেন, আপনি যখনই চিৎকার করবেন বা এমন কিছু ওয়ার্ড ইউজ করলেন যেটা আপনার হাজব্যান্ডের ওপর সে না অসম্ অসম্মান তো পরের ব্যাপার, সেক্ষেত্রে যদি ব্যবসায়িক ভদ্রলোক হন, মানে আপনার হাজব্যান্ড, আপনি দেখবেন আগামী দশ দিনের জন্য ওয়েট করবেন যে একটা কিছু না কিছু চরম ক্ষতি হতে চলেছে ব্যবসায়িক জায়গায়।
অসম্মানের হবে অত্যন্ত। হুম
কারণ বুধের ক্ষেত্রে যখনই ডাউন হয়ে যায় বা বুধ যদি ডিস্টার্ব হয়ে যায়, অর্থ তো দূরের ব্যাপার, অর্থ নাশ তো আপনার ফ্যামিলিতে লেগেই থাকবে। দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে যে পরিমাণ অর্থ আসা উচিত ছিল সেগুলো ব্লক হয়ে যাবে, কোথাও না কোথাও হ্যারাসমেন্ট এবং বিপদের একটা আশঙ্কা আপনার ফ্যামিলিতে টেনে নিয়ে আসবে। এটা গেল দ্বিতীয়। হাজব্যান্ডের আমরা যদি মানে বডির ক্যালকুলেশন নিচের পার্ট অবধি আসি, তাহলে দেখবেন যে পায়ের পার্টটা হচ্ছে শনি, যে তাকে প্রচণ্ড হাঁটায় ঘোরায় এবং সব কিছুর মধ্যে দিয়েও তার ব্রেনটাকে দেখাশোনার চেষ্টা করে, এবং সেই জায়গাটাতে সে যদি কোনো কারণে হার্ট হয়, অটোমেটিক্যালি আপনার দীর্ঘদিনের যখন এইরকম প্রয়াস থাকবে কিচকিচ করা বা ইরিটেটিং করা বা কোনো কারণে আপনি হয়তো কোনো সাদা মনে কাদা না নিয়েই হয়তো বলছেন, তা সত্ত্বেও যে জিনিসটা গিয়ে পৌঁছেছে তার কাছে, তাকে বিছানাতে ফেলে দেওয়ার মতো ক্ষমতা রাখে। এবং যদি তার রেসপন্সিবিলিটিস কার হতে পারে আপনি যদি বলেন, সেক্ষেত্রে অনেকাংশে দায়ী আপনি, আপনি হয়তো অজান্তে করেছেন।
হুম, আপনি হয়তো চাননি কোনোদিন,
তো এই আপনি হয়তো চাননি এই জিনিসটা, কিন্তু আপনার জানাও নেই। তার জন্য আমার মনে হয় যে, আর দেখুন যে কোনো সম্পর্কে না যদি খিচখিচ খিচখিচ ব্যাপারটা বেশি হয়ে যায়, সেই সম্পর্কটা আজ হোক কাল হোক পরশু হোক, ভাই বোনের মধ্যে হোক, বাবা মায়ের মধ্যে হোক বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হোক, ভাঙতে বাধ্য হয়। আমি আগে বেশ কিছুদিন আগে একটা এপিসোডে বলেছিলাম, ভাই বা দাদা বা বোন বা মা, আমাদের সমাজ এদের সাথে কোনো কারণে বিচ্ছেদের একটা অংশ কোর্টে গেলে পরে পাওয়া যাবে এরকম অপশান রাখেনি, তার জন্য হয়তো আমাদের তার সাথে থাকতে হয় বা আমরা মেনে নিই, বা তারপরেও মনে হয় না ঠিক আছে নিজেরই তো ভাই বোন। কিন্তু একটা মেয়ের পক্ষে খুব ইজি, যখনই দেখবে যে একটা ছেলের কাছ থেকে সেই জিনিসটা আসছে না, বা ছেলেটার যখন মনে হয় যে না এই মেয়েটার সাথে থেকে কোনো কারণে আমার বন্ধু হতে পারলো না, উল্টে আমার লাইফে ত্রাস হয়ে যাচ্ছে, কোনো কারণে আমি কাজের জায়গায় কাজ করতে পারছি না, প্রতিটা জায়গায় সমস্যা পাচ্ছি, তখনই ডিভোর্স যখন অপশান আছে এই অপশানটা নিয়ে নেওয়া যেতে পারে।
তখনই ভাঙছি।
হ্যাঁ, তো আলটিমেটলি এই সমস্ত কিছু হলো, সমস্ত কিছু হলো মানসিকতার কারণে। এই মানসিকতাটাও ডিপেন্ড করে হচ্ছে গ্রহগত কারণ। তো আমার মনে হয় যে প্রতিটা জায়গায় আপনাদের এই বিচার বা বিশ্লেষণ করার যে মেইন জায়গাটা বললাম, যাই করুন তাই করুন, বিয়ের আগে অবশ্যই জুটক বিচারটা করে নেবেন। জ্যোতিষী কী বললো বা না বললো, আপনার ছেলে বিবাহিত জীবন খুব ভালো, যে কোনো মেয়েকে বিয়ে করলে ভালো থাকবে, না, এরকম হতে পারে না। এটা মানে আমি স্পটে বসে বলছি মিথ্যা কথা। আপনার ছেলের বৈবাহিক জীবন ভালো তখনই হবে যখন আপনি জটক বিচার করে বিয়ে দেবেন। জটক বিচার ছাড়া বিয়ে দেবেন মানে দিলে পরে আপনি জানবেন না, যদি মিলে গেল তাহলে তো ভালো, যদি না মিলে গেল তাহলে কিন্তু সেই দেখা হবে কোর্টে, সেই ওয়ান নাইনটি এইট, মানে একের পর এক ঝামেলা, একের পর এক প্রবলেম।
হুম।
সেসব জায়গাগুলো আমার মনে হয় আজকের ডেটের পারিবারিক ক্ষেত্রে মানুষরা অনেক সজাগ এবং সচেতন, তারা হয়তো এগুলো চান না।